আমি অনেক কিছু ছাইড়া আসা মানুষ। তুমি আমারে ছাইড়া গেলেই যে আমি নিজেরে ছাইড়া দিমু, ব্যাপারটা আসলে তা না। হয়তো নিয়মে চলা জীবনটারে অনিয়মের মধ্যে ফেলাইয়া জীবন থেকেই পালাইয়া বাঁচা হবে কয়েকশো দিন। হয়তো ইচ্ছা অনিচ্ছায় নিজেরে ঠেলা দিমু নরকের মতো যন্ত্রণার কাছে। কিন্তু দিন শেষে মানুষ কি তার নিজের সত্তা, নিজের অস্তিত্বরে অস্বীকার করতে পারে? কও। হয়তো নরকের মতো যন্ত্রণা সহ্য করতে করতে একদিন আমি পাথরের মতন শক্ত হইয়া যাম। সেদিন আমি নিজেরে ফিরাইয়া নিব তোমার কাছ থেকে, আমার অতীতের কাছ থেকে। দেখো, অনেক সময়ের ক্ষয় ও ব্যয়ে আমিও একদিন ভীষণভাবে বদলাম। আমারে আমি নিজের আগের অবস্থানে নিয়ে দাঁড় করামু। আমিও একদিন ভীষণভাবে বদলামু। আমিও একদিন তোমার মতো কইরাই আমারে ভুইলা যাওয়ার প্রতিশোধে তোমারে একেবারে ভুইলা যামু, তোমারে একেবারে ভুইলা যামু।